চাইব তোমার কাছে নতুন বছর বেশি কিছু চাইতে যে আজ লজ্জা করে শরীর মনের স্বাস্থ্যটুকু রেখো ভালো সবার প্রাণে শান্তি খুশি দিও ভোরে লেখাপড়ায় সফল হয়েও বেকার যারা পরিবারের একচিলতে আশা প্রদীপ তাদের সোনালি দিন খুশির খবর গড়তে দেশ তারাও আসুক সদল বলে অন্ধকারের মুখগুলো সব জাগ গড়িয়ে গড়ে উঠুক সত্য ন্যায়ের সত্যনায়ের অমুখবাণী বজ্রনামুক কামে শিরস্ত্রাণে প্রীতির মন্ত্রে নন্দিত হোক বিশ্ববাসী দেশগুলো সব যুদ্ধ ভুলে বন্ধু হোক লক্ষ মানুষ কাঁচছে দেখো দারিদ্রতে বসুমাতা আলিঙ্গনে এসো সবাই ছন্দে বাঁচি অঙ্গীকারে আকাশ বুঝে একটাই তো মানব জীবন পথদিসারি বোধের সূর্য দেখা পথ সমন্বয়ের রাখি পড়ুক বিশ্ববাসী বৈরিতা সব যাক মুছে যাক নতুন ভোরে নতুন বছর চিহ্নিত হোক ভালোবাসার এসো আমরা মিলন মন্ত্রে বিশ্ব গড়ি পুণ্য মাটি দেশ আমার স্বর্গ সমান